আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হাজী সাহেবরা জিয়ারার জন্য প্রস্তুতি হচ্ছেন, অর্থাৎ যারাই হজ এবং উমরা করতে আসে, প্রত্যেকটা মুআল্লিম বা কাফেলার যারা আছে তারা হাজীদেরকে নিয়ে মক্কা বা মদিনার যে সমস্ত দর্শনীয় বা প্রসিদ্ধ জায়গা আছে সেখানে তাদেরকে নিয়ে যায়। তো আমরা এখন যে জায়গাতে আসলাম প্রথমে, সেটা হলো আপনার জাবালে সাওর বলে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন তখন এই জাবালে সাওরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে তিনি এখানে তিন দিন অবস্থান করেন। আসলে অবাক হওয়ার বিষয়, এই যে আমরা যে হাঁটতেছি, এই হাঁটার জায়গা থেকে আল্লাহ রাসূল যে গুহাতে তিনি আশ্রয় নিয়েছিলেন প্রায় এক ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা সময় লাগে হাইটা উঠতে। আর এখন একটু ওঠার জন্য একটু কাইটে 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 একটু অনেকেই রাস্তার মতো করে দিছে, সব জায়গায় না, কিছু কিছু জায়গায় আপনার কষ্ট হয়ে উঠতে, আবার কিছু কিছু জায়গায় একটু সিঁড়ির মতো করা আছে। তো এতটুকু উপরে এখনই যদি এত সময় লাগতে পারে, একটা না একটা দুইটা তিনটা কয়েকটা পাহাড় পার হয়ে তারপরে সেখানে পৌঁছতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গেলেন সেখানে কত কষ্ট হয়েছে, আল্লাহু আকবার। আর সেইখানে কাফেররা পর্যন্ত পৌঁছে গেছে। সুতরাং এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিন অবস্থান করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে গোলাম আমির বিন ফুহাইরা এবং তার ছেলে আব্দুর রহমান, তারা এখানে আসতেন সন্ধ্যাবেলা। রাত্রে এসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে গোলাম সে ছাগল চড়ে এখানে দুধ পান করাইতেন। এবং এই জায়গা থেকেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যক্তির সাথে চুক্তি করছিলেন আব্দুল্লাহ বিন উরাইকিত, তিন দিন পরে তিনি এই জায়গা থেকে, এই পাহাড় থেকে তিনি আল্লাহ রাসূল এবং আল্লাহ রাসূলের যারা সাথী ছিল তাদেরকে নিয়ে মদিনাতে রওনা করেন। সুতরাং এইটাই সেই পাহাড়, যে পাহাড়টা আমরা দেখলাম। আসলে এখানে যারা আসে আমরা এমন যেন না করি যে এখান থেকে একটু পাথর পাথর করে এলাম বা এখান থেকে একটু বরকত নিলাম, বা যদি কারো সাধ্যের বাহিরে না, মানে সাধ্য মতো না হয়, এমন যেন আমরা না করি যে আবেগ নিয়ে উপরে উঠলাম, উপরে উঠে একটা দুর্ঘটনার শিকার হইলাম। অনেক সময় পাহাড়ে সাপ থাকে বা হয়তো আপনার কারো হাঁপানি অসুস্থ থাকতে পারে, উপরে উঠতে পারবে না, উঠা পরে নামতেও পারবে না, উপরেও যাইতে পারবে না। এই জন্য উপরে ওঠাটা অনেকই কষ্ট। কাজে আমরা শুধু নিচে আর জাস্ট দেখলাম, কিন্তু এখানে বারকাতান বা ফজিলতের জন্য বা এখানে নেকি হবে এমন কোনো উদ্দেশ্যে আমরা এখানে আসবো না। পরবর্তীতে আমরা যে জায়গাটাতে আমাদেরকে মোয়াল্লেম সাহেব নিয়ে গেছে সেটা হলো জাবালে রহমা, অর্থাৎ আরাফার ময়দানে জাবালে রহমতের উপরে একটা পিলার করা আছে। এই জাবালে রহমতের উপর থেকেই যে আল্লাহ রসুল ভাষণ দিয়েছে সেটা সঠিকভাবে প্রমাণিত না, আল্লাহু আলাম। তবে আল্লাহ রসুল হয়তো এর নিচে অবস্থান করছে বা আশেপাশে অবস্থান করছে, সেখান থেকে আল্লাহ রসুল বলছে যে আমি এই জায়গায় অবস্থান করছি, সুতরাং তোমরা যে জায়গাতেই অবস্থান করো না কেন আরাফাতের পুরো জায়গাটা অবস্থানের জায়গা। সুতরাং এই জাবালে রহমতেই হজের সময় যে এই পাহাড়েই উঠতে হবে এটা কোনো বাধ্যতামূলক না।
মসজিদে নামারিতে থাকতে হবে এটাও কোনো বাধ্যতামূলক না, যে কোনো জায়গাতে আরাফার আরাফাতে অবস্থান করলেই হবে। হাজী সাহেবরা এখান থেকে জোহর থেকে মাগরিব পর্যন্ত এই পাহাড়ে অবস্থান করে। সুতরাং আরাফার দিন এই আরাফাতের দোয়া কবুল হয়। আল্লাহ তাআলা অনেক বান্দাদেরকে এই আরাফার ময়দানে বা আরাফার দিন ক্ষমা করে দেন। সুতরাং আরাফাতের জন্য নির্দিষ্ট একটা দোয়া আছে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুতরাং হাজীদেরকে এই এই প্রসিদ্ধ জায়গাগুলো যেগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাদের সাথে সম্পৃক্ত, হজের আগে অথবা হজের পরে বা উমরা করতে আসলে উমরা করার পরে এই জায়গাগুলো দেখানো হয়। যেমন এখানে লেখা আছে বিদায়ত আরাফা, মানে আরাফা শুরু, তো একদিক দিয়ে শুরু আরেক দিকে কিন্তু শেষ। তো আরাফা আমাদের দেখা শেষ হয়ে গেছে। আরাফার শেষে আমাদেরকে মুয়াল্লেম সাহেব নিয়ে যায়, সেটা হলো মুজদালিফাতে। আর হাজী সাহেবরাও আরাফার পরে আরাফাতে সন্ধ্যা পর্যন্ত অবস্থান করার পরে সন্ধ্যার পরে তারা মুজদালিফায় চলে যায়। মুজদালিফাতে আবার রাত্রি যাপন করে এবং ফজরের পরে সূর্য উঠলে মিনার উদ্দেশ্যে রওনা করে। তো মুজদালিফাতে রাত্রি যাপন করাটা ওয়াজিব, এখানে রাত্রি যাপন করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে রাত্রি যাপন করেছেন এবং সাহাবারাও এই জায়গাতে রাত্রি যাপন করেছেন। সুতরাং মুজদালিফা যদিও খোলা মাঠে খোলা আকাশের নিচে ঘুম ঘুমাইতে হবে এবং এখান থেকে হাজী সাহেবরা পাথর কুড়ায় নেয়, তো এখানে আরামের একটা ঘুম হয়। আসলেই সত্যি যে শরীর যখন ক্লান্ত থাকে, যখন হাজী সাহেবরা এখানে ঘুমায় তখন ভালো একটা ঘুম হয়। বিভিন্ন জায়গায় এখানে টয়লেটের ব্যবস্থা আছে, ওয়াশরুমের ব্যবস্থা আছে, সুতরাং তেমন কোনো সমস্যা হয় না। তারপরেও এটা হলো আপনার মুজদালিফা। এখানে যে ব্রিজটা আমরা দেখতেছি, ব্রিজের এক পাশে হচ্ছে মিনা, আরেক পাশে হচ্ছে মুজদালিফা। মানে এক জায়গায় মুজদালিফার সীমানা শেষ, আরেক জায়গায় মিনা তাঁবু বা মিনার এরিয়া শুরু। তো এইটা কিং ফাইসাল কুবরি বলা হয় বা ফ্লাইওভার বলা হয়। তো এটা আমরা দেখছি। এটা দেখার পরে আমাদেরকে এই জায়গা থেকে মিনাতে নিয়ে যায় বা মিনা প্রান্তরটা আমরা দেখি। এই এখানেই হাজী সাহেব, এই যে এটা ওয়াশরুম, এটা হচ্ছে মুজদালিফার ওয়াশরুম। এখানে আপনার নারী পুরুষ সকলেরই ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ, তেমন কোনো সমস্যা হয় না। এবং এখানে অনেক পানীয় বিতরণ করা হয়, বিভিন্ন যারা ধনাঢ্য ব্যক্তি আছে সরকারি বা বেসরকারিভাবে অনেক পানি অনেক খাবার সেখানে বিতরণ করা হয় এবং পর্যাপ্ত পরিমাণ সেখানে নিরাপত্তাও থাকে আলহামদুলিল্লাহ। তো যে এইটাই কুবরি, এই ফ্লাইওভারের এক সাইডে হয়েছে মিনা, যেমন এটা যে মিনা, আর এক সাইডে হয়েছে আপনার মুজদালিফা।
তো আমরা মোটামুটি মুজদালিফা জিয়ারা করার পরে বা মুজদালিফা দেখার পরে এই যে একটা মোড় দেখেন কিভাবে সিসি ক্যামেরা ফিট করা, ওই যে ক্যামেরা ফিট করা, এই ক্যামেরাগুলা কোনো গাড়ি যদি মানে লাল বাতি দেখার পরেও যদি ক্রস করে, সাথে সাথেই তার ছবি তুলে নেয়, সেই গাড়িটার ছবি তুলে সাথে সাথে জরিমানা হয়ে যায়। এমন কড়াকড়ি নিরাপত্তা, বা কেউ এখানে ভুলভাবে যে কেউ চলে যাবে, কোনো পুলিশ থাকবে না, কিচ্ছু থাকবে না, তারপর কেউ যাইতে পারবে না। তো এরকম সিস্টেমটা মাশাআল্লাহ খুব সুন্দর। এক সাইডে গাড়ি নাই, তারপরেও গাড়ি দাঁড়ায় আছে, এরকম একটা পরিবেশ। এরকম সব জায়গায় থাকলে আসলে সুবিধা, সব জায়গায় এরকম নিরাপত্তা বা মানুষ যদি নিয়ম মানে তাহলে কখনো অনিয়ম হয় না। আমরা অনিয়ম করতে করতে অনিয়মটাই আমাদের কাছে যেমন নিয়ম হয়ে গেছে, আমাদের পরিস্থিতিটা এরকম। যাক, আমরা মুজদালিফা দেখলাম। মুজদালিফা দেখার পরে এখন আমরা এই যে মিনা, আমরা মিনার তাঁবুগুলো দেখতে পাচ্ছি। এই মিনাতে হাজী সাহেবরা আট তারিখে অবস্থান করে এবং দশ তারিখ রাত্রে অবস্থান করে, এগারো তারিখ রাত্রে অবস্থান করে, বারো তারিখ চলে যায়। বারো তারিখ না গেলে এখানে বারো তারিখ রাত্রে অবস্থান করে, তেরো তারিখ সর্বশেষ হাজী সাহেবরা মক্কার উদ্দেশ্যে চলে যায়। তো এই তাঁবুগুলা স্থায়ী তাঁবু। মিনাতে যে তাঁবুগুলা আপনারা দেখতেছেন এগুলা কখনো নড়ানো চড়ানো হয় না, যদিও শুধু বছরে একবার এখানে হাজী সাহেবরা থাকে। এরকমই যে নাম্বার দেওয়া, প্রত্যেকটা তাঁবুর সামনে এরকম নাম্বার দেওয়া আছে। যারা হাজিরা এখানে থাকে এই নাম্বারগুলো অবশ্যই খেয়াল রাখতে হয়, তাহলে হারাবে না। এই নাম্বারগুলো মনে রাখলে কোনো পুলিশ বা যারা গার্ড আছে, যারা দায়িত্বে থাকে, এদেরকে এই নাম্বারটা বললে তারা এই নাম্বার অনুযায়ী তারা ম্যাপ দেখে তারা বলে দিবে যে আপনার তাঁবুটা ওই দিকে আছে বা ওই দিকে আপনার খেমাটা আছে। যাক, এই মিনার ঘটনা অনেক। মিনাতেই ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম নিয়ে আসছিলেন। পিতা পুত্রের সম্পর্ক আসলে এখান থেকে আমাদের দিন শিখার, তাওহীদ শিখার বড় একটা কারণ যে আসলে এই জায়গায় আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার সন্তানকে জবাই করতে চাইলেন, তিনি তার স্বপ্নের কথা বললেন, সাথে সাথেই তিনি তার পিতাকে বললেন যে আপনি যে আদিষ্ট হয়েছেন তাই আপনি পালন করেন, যেমন বাবা তেমন সন্তান। সুতরাং এরকম ইমানদার, তাওহীদপন্থী, এরকম দিনদার এবং আল্লাহর প্রতি ভালোবাসা, খাঁটি মুওয়াহিদ বা তাওহীদপন্থী হওয়ার প্রত্যেক বাবা এবং সন্তানকে হওয়ার তৌফিক দান করুক। যদি আমরা সত্যিকারী ইব্রাহিম আলাইহিস সালামের যেমন ঈমান ছিল, তার স্ত্রী বিবি হাজেরা তারও যেমন ঈমান ছিল, তারপরে তার ছেলে তারও সেরকম ঈমান ছিল। যাক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে খিমা তাঁবুগুলা, এটা তাঁবু না, এটা পাথর মারার জায়গা। এখানে হাজী সাহেবরা দশ তারিখ সকালে এখানে এসে প্রথম বড় জামারাতে পাথর মারে, তারপরে এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ তিনটা জামারা, জামারা বলা হয়। এখানে পিলার করে দেওয়া আছে, ছোট বড় মধ্যম এরকম পিলার করে দেওয়া আছে। এই পিলার করে পাথর মারা। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, ট্রেন দিয়ে যারা আসে তারা এইভাবে উপর দিয়ে এসে, এই আমরা ট্রেন দেখতে পাচ্ছি, ট্রেন দিয়ে এসে তারপরে ট্রেন দিয়ে আপনার পাথর মারা যায়। এরকম চারটা ফ্লোর আছে, নিচতলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা, চতুর্থ তলা। যারা ট্রেনে আসে তারা ফোর্থ ফ্লোরে বা চতুর্থ তলায় তারা পাথর মেরে আবার নেমে আবার ট্রেন দিয়ে চলে যায়। আর যারা বিভিন্ন রাস্তা আছে, এক আপনি এমন এক রাস্তা দিয়ে ঢুকলেন, আপনি নিচতলা যাবেন, আরেক রাস্তা দিয়ে ঢুকলে দ্বিতীয় তলা, তৃতীয় তলা, এরকমভাবে পাট পাট করা আছে। সুতরাং আল্লাহ তাআলা আমাদের সকলকেই আহ ইমানের সাথে থাকার এবং আমল করার তৌফিক দান করুক। এই দৃশ্যগুলো দেখে যেন আমরা শিখতে পারি, কিন্তু এখান থেকে কোনো কিছু বিদাত যেন আমরা কাজ না করি, পাথর নিলাম, বালু নিলাম, এগুলো যেন আমরা কখনো না করি। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক।